ভারতের মরুভূমির বুকে ভাবুন তো, একটা পুরো জগৎ লুকিয়ে আছে। এটা হলো যাযাবর উপজাতিদের জগৎ, আর সেখানে কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে টিকে থাকার এক গভীর গল্প লেখা হয় প্রতিদিন। একবার ভাবুন তো, কেমন হবে সে জীবন যেটা পুরোপুরি সূর্য আর বালির ইশারায় চলে? এই ভাবনাটাই কিন্তু আমাদের এক সম্পূর্ণ অপরিচিত কিন্তু দারুণ আকর্ষণীয় একটা জগতের দিকে টেনে নিয়ে যায়। আসলে এটা এমন একটা জগৎ যা আমাদের বেশিরভাগের চোখের আড়ালেই থেকে যায়। চলুন আজ সেই রহস্য আর বিশেষত্বে ভরা অদৃশ্য সংস্কৃতির এক বিরল ঝলক দেখা যাক। তো এই গল্পের শুরুটা হচ্ছে সেই বিশাল মরুপ্রান্তর থেকে। এখানকার কঠোর কিন্তু আশ্চর্য সুন্দর পরিবেশই এই যাযাবর সম্প্রদায়গুলোর জীবনকে যুগ যুগ ধরে গড়ে তুলেছে। আচ্ছা, এই যে মরুভূমির যাযাবর উপজাতি বলছি, এরা আসলে কারা? এরা হলো ভারতের সেই সব সম্প্রদায় যারা তাদের প্রাচীন ঐতিহ্যকে আজও বুকে আগলে রেখেছে। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ায় এই বিশাল শুষ্ক মরুভূমিতে, আর সব রকম প্রতিকূলতার মধ্যেও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখে। কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, এই জীবনধারা কি সত্যি লুকানো, নাকি আমরাই হয়তো ঠিক দিকে তাকাচ্ছি না? আর এখান থেকেই আমাদের আসল অনুসন্ধানটা শুরু হচ্ছে। এই কঠিন পরিবেশের মধ্যেই গড়ে উঠেছে এক অসাধারণ জীবনযাত্রা। চলুন এবার ল্যান্ডস্কেপ থেকে সরে এসে সেই মানুষগুলোর দিকে তাকানো যাক আর তাদের দৈনন্দিন জীবনের ছন্দের গভীরে প্রবেশ করা যাক। ওদের দিনটা কিভাবে শুরু হয় জানেন? একদম বেসিক জিনিস দিয়ে, মানে বেঁচে থাকার জন্য যা যা দরকার সেগুলো জোগাড় করা দিয়ে। প্রথমে জলের উৎস খোঁজা, যা মরুভূমিতে সোনার চেয়েও দামি। তারপর নিজেদের গবাদি পশুর যত্ন নেওয়া, থাকার জন্য শিবির তৈরি করা, আর শেষে মাটির পাত্র বা কাপড়ের মতো জিনিস বানানো। প্রত্যেকটা কাজে ওদের দক্ষতা আর বুদ্ধিমত্তার ছাপ স্পষ্ট। ওদের সমাজের আসল শক্তি কিন্তু টাকা পয়সা বা সম্পদে না, আসল শক্তিটা লুকিয়ে আছে ওদের সংস্কৃতিতে। মাটির সাথে ওদের একটা গভীর সংযোগ আছে, আছে একে অপরের প্রতি দায়িত্ব আর দারুণ এক সাম্প্রদায়িক বন্ধন। ওরা গল্পের মাধ্যমে নিজেদের ইতিহাসকে বাঁচিয়ে রাখে আর পূর্বপুরুষদের জ্ঞানকে সম্মান করে। এই ভিত্তিগুলোর উপরেই কিন্তু ওদের পুরো অস্তিত্বটা টিকে আছে। একটা কথা ওদের জীবন দর্শনকে খুব সুন্দরভাবে তুলে ধরে, আমাদের সম্পদ জিনিসপত্রে নয়, বরং একে অপরের সাথে এবং মাটির সাথে আমাদের সংযোগে। কি অসাধারণ একটা ভাবনা, তাই না? আচ্ছা, এবার আসা যাক গল্পের মূল চ্যালেঞ্জের দিকে। মানে একদিকে মরুভূমির চরম প্রতিকূলতা আর অন্যদিকে সেটাকে সামলানোর জন্য ওদের অসাধারণ সব কৌশল।
ব্যাপারটা বেশ মজার। মরুভূমি যখনই কোনো চ্যালেঞ্জ ছুড়ে দেয়, ওদের কাছে যেন তার একটা না একটা সমাধান ঠিকই থাকে। যেমন প্রচণ্ড গরমের জন্য আছে বিশেষ ধরনের পোশাক, জলের অভাব মেটাতে জল সংরক্ষণের দারুণ সব পদ্ধতি, আর হঠাৎ বদলে যাওয়া আবহাওয়ার জন্য আছে বিশেষভাবে তৈরি আশ্রয়। এটা ওদের প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার জ্ঞানের এক অসাধারণ উদাহরণ। কিন্তু যুগ তো বদলাচ্ছে। এখন সময় হয়েছে আধুনিকতার সাথে ওদের প্রাচীন জীবনধারার যে সংঘাতটা হচ্ছে সেদিকে একটু তাকানোর। পরিবর্তনের গতিটা কিন্তু এখন অনেক দ্রুত। ভাবুন, যে জীবনযাত্রা শত শত বছর ধরে প্রায় একই রকম ছিল, সেখানে বিংশ শতকে সরকারি নীতি এলো, ২১ শতকে মোবাইল ফোন চলে এলো, আর আজ ওরা দুটো আলাদা জগতের মধ্যে ভারসাম্য রাখার এক কঠিন চেষ্টা চালিয়ে যাচ্ছে। একদিকে ছিল ওদের সেই প্রাচীন ব্যবস্থা, মানে বিনিময় প্রথা, একে অপরকে সাহায্য করা, সবকিছু মিলে একটা স্বয়ংসম্পূর্ণ জীবন। আর ঠিক তার উল্টো দিকে এখন আধুনিকতার চাপ, হাতে হাতে সেলফোন, সরকারি সাহায্য, এগুলো যেমন একদিকে সুযোগ তৈরি করছে, তেমনি নতুন নতুন চ্যালেঞ্জও ছুড়ে দিচ্ছে। এখানেই আসল প্রশ্নটা আসে, আচ্ছা, উন্নতি বা প্রোগ্রেস বলতে ওদের জন্য ঠিক কী বোঝায়? এই প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের অগ্রগতির ধারণা নিয়েও ভাবতে বাধ্য করে। এত সব চ্যালেঞ্জ আর পরিবর্তনের পরেও ওদের সংস্কৃতিতে এমন কিছু জিনিস আছে যা আজও অটুট, যা একদম স্থায়ী। চলুন সেই মূল বিষয়গুলো থেকেই আসল শিক্ষাটা খুঁজে নেওয়া যাক। প্রথমেই আসে সহনশীলতা। মানে কঠিনতম পরিস্থিতিকে বছরের পর বছর ধরে যেভাবে ওরা সামলে নেয়, সেটা সত্যি অবিশ্বাস্য। এরপর অভিযোজন যোগ্যতা, মানে শুধু মানিয়ে নেওয়া নয়, বরং যে কোনো পরিস্থিতিকে নিজের মতো করে গড়ে তোলার যে ক্ষমতা, শতাব্দীর পর শতাব্দী ধরে ওরা এটাই করে আসছে। আর সব শেষে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো ওদের প্রাণশক্তি। এত কিছুর পরেও ওদের সংস্কৃতিতে যে জীবন আর উদ্দীপনা দেখা যায় তা সত্যি অদম্য। কিন্তু প্রশ্ন হল, এই গল্পটা আমাদের সবার জন্য এত জরুরি কেন? কারণ এখান থেকে অনেক কিছু শেখার আছে। এটা মানুষের মানিয়ে নেওয়ার ক্ষমতার এক দারুণ উদাহরণ। এটা আমাদের মনে করিয়ে দেয় যে সাংস্কৃতিক বৈচিত্র্য কতটা জরুরি আর টেকসই জীবনযাপন কাকে বলে। আর সবচেয়ে বড় কথা, এটা আমাদের সম্পদ আর সুখ নিয়ে যে ধারণা, তাকেই চ্যালেঞ্জ করে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, মরুভূমির এই অদম্য, এই চিরস্থায়ী চেতনা থেকে আমরা ঠিক কী শিখতে পারি? এই ভাবনাটা বোধহয় আমাদের সবার জন্য রইল।